হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস ইলেভেনের ভূগোলের সেকেন্ড সেমিস্টারের যে সিলেবাস, সেই সিলেবাসের তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে বাণিজ্য যে উপবিভাগটা আছে সেই বাণিজ্য সম্পর্কে বা ট্রেড সম্পর্কে আমি তোমাদের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো তোমরা একটু মন দিয়ে শোনো, তাহলে কিন্তু এই বাণিজ্যের উপরে যে প্রশ্নগুলো হয় এবং কিভাবে তার উত্তর লিখলে তোমাদের সুবিধা হবে সবই আমি তোমাদের এই ভিডিওতে আলোচনা করছি। তাহলে দেখো, বাণিজ্য সম্পর্কে আমাদের আলোচনা করতে গেলে যে যে প্রশ্নগুলো করতে হবে আমি এখানে পরপর লিখে রেখেছি এবং এক একটা করে আলোচনা করব। তো প্রথমে আমাদেরকে যেটা বলতে হবে যে বাণিজ্য কাকে বলে, বাণিজ্যের শ্রেণী বিভাগ। তাহলে বাণিজ্য তোমার এক হচ্ছে একটা তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী, যেটা তোমার প্রথম এবং দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীকে চালিত করতে সাহায্য করে। তার সেগুলোকে পাঁচটা ভাগে ভাগ করা হয়: বাণিজ্য, পরিবহন, পরিষেবা, যোগাযোগ এবং পর্যটন পর্যটন। এখন বাণিজ্য কাকে বলে সেটা সম্পর্কে আমরা জানবো। তাহলে বাণিজ্য কোনটাকে বলছে? বলছে পণ্যদ্রব্য এবং পরিষেবামূলক ক্রয় বিক্রয়, আদান প্রদান এবং এর সঙ্গে যুক্ত অর্থনৈতিক কাজ যেমন পরিবহন, ব্যাংক, বিমা, গুদামঘর প্রভৃতিকে সামগ্রিকভাবে বাণিজ্য বলা হয়। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে তোমার বাণিজ্য। এবার এই বাণিজ্যের শ্রেণী বিভাগ যদি করি তাহলে বাণিজ্যকে দেখো প্রধানত দুটো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে স্থানিক পৃথকীকরণের ভিত্তিতে শ্রেণী বিভাগ, আর একটা হচ্ছে তোমার বাণিজ্যিক কর্মক্ষেত্রের অবস্থানের ভিত্তিতে শ্রেণী বিভাগ। স্থানিক পৃথকীকরণের ভিত্তিতে তিনটে ভাগে ভাগ করছে আবার, স্থানীয় বাণিজ্য, আঞ্চলিক বাণিজ্য এবং আন্তর্জাতিক বাণিজ্য। অন্যদিকে বাণিজ্যিক কর্মক্ষেত্রের অবস্থানের ভিত্তিতে দুটো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য, একটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য। অভ্যন্তরীণ বাণিজ্য আবার দুভাগে বিভক্ত, একটা হচ্ছে পাইকারি ব্যবসা, একটা খুচরো ব্যবসা। অন্যদিকে আন্তর্জাতিক বাণিজ্যটাকে আরও তিনটে ভাগে ভাগ করছে, আমদানি বাণিজ্য, রপ্তানি বাণিজ্য এবং পুনর্রপ্তানি বাণিজ্য। তাহলে এই হচ্ছে তোমার বাণিজ্যের শ্রেণী বিভাগ। নেক্সট আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে অভ্যন্তরীণ বাণিজ্য এবং আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে পার্থক্য। তাহলে কথাটার মধ্যেই আছে অভ্যন্তরীণ বাণিজ্য মানে একটা দেশের মধ্যে যখন বাণিজ্যটা হচ্ছে, আর আন্তর্জাতিক বাণিজ্য মানে যখন একাধিক দেশের সঙ্গে হবে তখনই সেটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য। তাহলে অভ্যন্তরীণ বাণিজ্য আর আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে পার্থক্য কী? বলছে দেশের অভ্যন্তরে যেসব বাণিজ্য ঘটে তাকে বলছে অভ্যন্তরীণ বাণিজ্য, অন্যদিকে বিভিন্ন দেশের মধ্যে যেসব বাণিজ্য ঘটে তাকে আন্তর্জাতিক বাণিজ্য বলে। অভ্যন্তরীণ বাণিজ্যে বেশ প্রাচীন, অর্থাৎ এটা প্রাচীনকাল থেকে চলে আসছে, আর আন্তর্জাতিক বাণিজ্যটা কিন্তু বেশ নবীন, অর্থাৎ এটা কিন্তু অতীতে ছিল না, বর্তমানে শুরু হয়েছে। অভ্যন্তরীণ বাণিজ্যের শুল্ক হার কিন্তু বেশ কম হয়, যেহেতু দেশের মধ্যেই হচ্ছে তাই শুল্ক হারটা কিন্তু খুব একটা পড়ে না। অন্যদিকে আন্তর্জাতিক বাণিজ্যে কিন্তু শুল্ক হার কিন্তু বেশ বেশি হয়। এবার দেখো, অভ্যন্তরীণ বাণিজ্য মূলত দুই প্রকারের হয়, একটা হচ্ছে পাইকারি এবং একটা হচ্ছে খুচরো। অন্যদিকে আমদানি আন্তর্জাতিক বাণিজ্যটা হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে আমদানি, রপ্তানি আর পুনর্রপ্তানি বাণিজ্য। এই হলো তোমার এরপর দেখো অভ্যন্তরীণ বাণিজ্যে পণ্য কেনা বেচা দেশীয় মুদ্রায় ঘটে, অর্থাৎ যে দেশে ব্যবসাটা হচ্ছে সেই দেশেরই কারেন্সি বা মুদ্রাতে কিন্তু হয়ে থাকে। অন্যদিকে আন্তর্জাতিক বাণিজ্যে কী হয়, পণ্য কেনা বেচার জন্য বৈদেশিক মুদ্রার প্রয়োজন হয়। এবার দেখো অভ্যন্তরীণ বাণিজ্যে তোমার বিজ্ঞাপন তুলনায় কম গুরুত্বপূর্ণ, অন্যদিকে আন্তর্জাতিক বাণিজ্যে মূলত কিন্তু এটা বিজ্ঞাপন নির্ভর। তাহলে এই হচ্ছে তোমার অভ্যন্তরীণ বাণিজ্য এবং আমদানি বাণিজ্যের মধ্যে পার্থক্য। আবার দেখো আমদানি এবং রপ্তানি বাণিজ্য, অর্থাৎ এটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যের দুটো শ্রেণী। তো আমদানি এবং রপ্তানি বাণিজ্যের মধ্যে পার্থক্য কী আছে? প্রথমে বলছে পণ্যদ্রব্য অন্য দেশ থেকে নিজেদের দেশে নিয়ে আসাকে বলছে আমদানি বাণিজ্য। অন্যদিকে রপ্তানি বাণিজ্য হচ্ছে পণ্যদ্রব্য নিজের দেশ থেকে অন্য দেশে পাঠানো হলে তাকে বলছে রপ্তানি বাণিজ্য। আমদানি বাণিজ্য বেশি হলে দেশীয় অর্থনীতি দুর্বল হয়, রপ্তানি বাণিজ্য বেশি হলে দেশীয় অর্থনীতি কিন্তু দৃঢ় হয়, অর্থাৎ ইনকামটা বেশি হয়। এবার দেখো বলছে এই আমদানি বাণিজ্যের ক্ষেত্রে অভ্যন্তরীণ চাহিদা উৎপাদনের তুলনায় অনেক বেশি হয়, আর রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে অভ্যন্তরীণ চাহিদা তুলনামূলকভাবে কম থাকে এবং উৎপাদনের পরিমাণও কিন্তু বেশি হয়। আমদানি বাণিজ্যের ক্ষেত্রে প্রয়োজনীয় দ্রব্য আমদানি করা হয়, আর রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে উদ্বৃত্ত দ্রব্য রপ্তানি করা হয়। আমদানি বাণিজ্য দেশের বৈদেশিক মুদ্রা খরচ হয়ে থাক হয়ে যায়, অন্যদিকে রপ্তানি বাণিজ্যে কিন্তু দেশের বৈদেশিক মুদ্রা আয় হয়। তাহলে এই হচ্ছে তোমার আমদানি বাণিজ্য এবং রপ্তানি বাণিজ্যের মধ্যে পার্থক্য। এরপর দেখো এখানে পরের প্রশ্ন যেটা দিয়েছে যে পার্থক্য, এরপর দেখো বলছে পুনর পুনর্রপ্তানি বাণিজ্য কোনটাকে বলছে? তাহলে পুনরায় রপ্তানির বাণিজ্য, পুনর্রপ্তানি বাণিজ্য বলছে কোনো উৎপাদিত পণ্য এক দেশ থেকে অন্য দেশে রপ্তানি করার পর ওই রপ্তানি দ্রব্য পুনরায় অন্য দেশে রপ্তানি করার মাধ্যমে যে বাণিজ্য ঘটে তাকে পুনর্রপ্তানি বাণিজ্য বলে। উদাহরণ হিসেবে দেখো সিঙ্গাপুর ভারত থেকে ধাতু আমদানি করে পুনরায় কিন্তু চীনে রপ্তানি করে। তাহলে এটা হচ্ছে তোমার পুনর্রপ্তানি বাণিজ্যের একটা উদাহরণ। অন্যদিকে দেখো বাণিজ্যকে অর্থনৈতিক বিকাশের সূচক বা অর্থনৈতিক উন্নয়নের মাপকাঠি কেন ধরা হয়? তার কারণ হচ্ছে এক কথায় আন্তর্জাতিক বাণিজ্য দেশ যে দেশে যত বেশি পরিমাণে হয় সেই দেশ অর্থনৈতিক দিক থেকে তত উন্নত হয়। তার কারণ কি? বাণিজ্য, কৃষি, শিল্প, পরিবহন এবং পরিষেবার উন্নতি ঘটায়। অন্যদিকে দু নম্বর হচ্ছে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করে। তিন নম্বর হচ্ছে দেশের অর্থনৈতিক পরিকাঠামো উন্নত হয়। চার হচ্ছে মানুষের অর্থনৈতিক চাহিদা, মাথাপিছু আয় এবং ক্রয় ক্ষমতা বৃদ্ধি ঘটায়। আর পাঁচ হচ্ছে দেশের কর্মসংস্থান ঘটায়। ছয় হচ্ছে দেশের অভ্যন্তরীণ প্রাকৃতিক সম্পদের তুলনায় অধিক চাহিদার ঘাটতি পূরণ করে। এই সকল কারণগুলির জন্যই বাণিজ্যকে অর্থনৈতিক বিকাশের সূচক কিন্তু বলা হয়ে থাকে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে যে তোমার ব্রিক্স কোনটাকে বলছে? তাহলে ব্রিক্স দেখো একটা শর্ট ফর্ম, অর্থাৎ এটার একটা লং ফর্ম আছে। তো ব্রিক্স জিনিসটা কি সেটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। দেখো, ব্রিক্স হচ্ছে তোমার অর্থনীতি, একটা ব্রিক্স ইকোনমি। ব্রিক্স গঠনটা কি বলছে যে ব্রিক একটি অর্থনৈতিক ব্লক যা তোমার প্রাথমিকভাবে গঠিত হয়েছিল ব্রাজিল, রাশিয়া, ভারত এবং চীনকে নিয়ে, অর্থাৎ এগুলোকে একত্রে বলছে ব্রিক্স। তাহলে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া এবং চায়না আদ্যক্ষর নিয়ে তোমার ব্রিক্সের নামকরণ হয়। প্রাথমিকভাবে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না নিয়ে গঠিত হলেও দক্ষিণ আফ্রিকার অনুরোধে দু হাজার দশ খ্রিস্টাব্দে এই দেশকে ব্রিক্সের অন্তর্ভুক্ত করা হয় এবং এর নাম হয় এবং এর নামকরণ করা হয় ব্রিক্স। ঠিক আছে, ব্রিক থেকে হয় ব্রিক্স। তবে অন্য চারটি দেশের তুলনায় দক্ষিণ আফ্রিকার জনসংখ্যা এত কম যে অন্য দেশগুলির সঙ্গে এটি একেবারেই তুলনীয় নয় বলে সমালোচনা করা হয়েছে। দক্ষিণ আফ্রিকার জনসংখ্যা এত কম যে অন্য দেশগুলির সঙ্গে একেবারেই তুলনীয় নয়। তবে দক্ষিণ আফ্রিকা চীনের সঙ্গে দৃঢ় বাণিজ্যিক সম্পর্কে যুক্ত এবং ভারত ও দক্ষিণ আফ্রিকার সঙ্গে বাণিজ্য বাড়াতে আগ্রহী। ব্রিক্সের উদ্দেশ্যটা কি বলছে? আঞ্চলিক উন্নয়ন, দুই হচ্ছে উন্নয়নশীল দেশগুলির মধ্যে আর্থিক সহযোগিতা, তিন নম্বর হচ্ছে তোমার উন্নয়নশীল দেশগুলির বাণিজ্যিক সুবিধা সৃষ্টি, চার হচ্ছে জলবায়ু পরিবর্তন চুক্তির ব্যাপারে ভূমিকা পালন, পাঁচ হচ্ছে সদস্য দেশগুলির মধ্যে অর্থনৈতিক সহযোগিতা ছাড়াও শিক্ষা, সংস্কৃতি এবং পরিবেশগত উন্নয়ন সংক্রান্ত তথ্য বিনিময়, ছয় হচ্ছে যৌথ পরিবেশ, তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির উন্নতি, সাত হচ্ছে কৃষি গবেষণার গুরুত্ব প্রদান, আট হচ্ছে জৈব জ্বালানি, জলবিদ্যুৎ ও আণবিক শক্তি কার্যকরী ব্যবহার এবং একত্রে কাজ করা, নয় হচ্ছে উপপন্থার বিরুদ্ধে লড়াইয়ে ঐক্যবদ্ধ হওয়া, দশ হচ্ছে তথ্যাদির ডিজিটাইজেশন, এগারো হচ্ছে তথ্য বিনিময় এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতি। আর ব্রিক্সের কার্যাবলী কী আছে? ব্রিক্স নির্দেশিত নীতিসমূহ অনুসরণ, দুই হচ্ছে বিভিন্ন উপ উদ্দেশ্যে চুক্তি রূপায়ণে সচেষ্ট হওয়া, তিন হচ্ছে সহযোগী দেশগুলির মধ্যে চুক্তি সংক্রান্ত তোমার সমস্যা উপস্থিত হলে তার সমাধান করা, আন্তর্জাতিক স্তরে আর্থিক ও বাণিজ্যিক কার্যকলাপ বৃদ্ধি করা, পাঁচ হচ্ছে সদস্য দেশগুলির মধ্যে আমদানি রপ্তানি ব্যবস্থা সরল করা, ছয় হচ্ছে সদস্য দেশগুলির মধ্যে আর্থিক এবং প্রযুক্তি স্থানান্তর সহজ করা, সাত হচ্ছে ব্রিক্স ব্যাংক গঠন এবং কার্যকলাপ সম্পাদন করা, আট হচ্ছে দেশগুলির মধ্যে দারিদ্র্য দূরীকরণ এবং কর্মসংস্থান সৃষ্টিতে সহযোগিতা, নয় হচ্ছে সদস্য দেশগুলির মধ্যে বাণিজ্য ডলারের বদলে দেশীয় মুদ্রার ব্যবহার, দশ হচ্ছে ব্রিক্স সদস্য বহির্ভূত দেশগুলির সঙ্গে আর্থিক এবং সাংস্কৃতিক সহযোগিতা বৃদ্ধি। তাহলে এই হচ্ছে তোমার ব্রিক্সের সম্পর্কে একটা শর্ট নোটস। এরপর দেখো এখানে কতগুলো কথা আছে যেগুলো বিশ্ব বাণিজ্য সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। ওপেক কথাটির পুরো অর্থ হচ্ছে Organisation of Petroleum Exporting Petroleum Exporting Countries. তারপর দেখো এশিয়ান কথাটির অর্থ হচ্ছে Associations of South East Asian Nations.
এইইউ আরব ইকোনমি ইউনিটি, তারপরে ডাব্লিউএইসি বলছে West African Economic Community, E A C হচ্ছে ইস্ট আফ্রিকান কমিউনিটি, সিএসিএম এর অর্থ হচ্ছে তোমার Central American Common Market, SAARC এর কথা ও পুরো অর্থ হচ্ছে তোমার South Asian Association for Regional Cooperation, আর সাপটা এসএপিটিএ এর অর্থ হচ্ছে সার্ক প্রেফারেন্সিয়াল ট্রেডিং এগ্রিমেন্ট। তবে এই এতগুলোর মধ্যে এই ওপেকটা বেশি গুরুত্বপূর্ণ এবং এই সার্কটা, এই দুটো কিন্তু সব বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবার দেখো উন্নয়নশীল দেশসমূহের মধ্যে কতগুলো অ্যাসোসিয়েশন আছে তোমার, তার মধ্যে প্রথম যেটা আছে ইইউ অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন। তো ইইউ কোনটা হচ্ছে? ইইউ হলো তোমার আঠাশটি রাষ্ট্রের সংগঠন এবং বাণিজ্য ও আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়নে সক্রিয় ভূমিকা গ্রহণ করে। সদস্যভুক্ত অধিকাংশ দেশে মুদ্রা হিসাবে ইউরোর প্রচলন রয়েছে। উনিশশো তিরানব্বই সালে ইইউ গঠিত হয়। এর সদর দপ্তর হচ্ছে বেলজিয়ামের ব্রেসে ব্রাসেলসে। এরপর দেখো তারপরে যেটা আছে Organisations of Petroleum Exporting Countries or OPEC, যেটা আমি এখানে ফুল ফর্মটা বললাম। তাহলে ওপেকের তোমার কাজ কি? বলছে মূলত আরব রাষ্ট্রগুলি নিয়ে গঠিত উনিশশো ষাট খ্রিস্টাব্দে সংগঠিত হয়, অর্থাৎ যে যে রাষ্ট্রগুলো তোমার খনিজ তেলে আর কি সমৃদ্ধ। বর্তমানে পৃথিবীর বারোটি দেশ যথা সৌদি আরব, ইরাক, ইরান, কুয়েত, সংযুক্ত আরব আমিরশাহী, Libya, Algeria, Ecuador, Nigeria, Venezuela, Guinea এবং গ্যাবন এই সংগঠনের সদস্য। এই সংস্থার উদ্দেশ্য কি? বলছে খনিজ তেল সংক্রান্ত বাণিজ্য নীতি প্রণয়ন এবং দু নম্বর হচ্ছে সদস্য দেশগুলির মধ্যে খনিজ তেল উত্তোলন নীতি ব্যবহারের সমন্বয় সাধন, তিন নম্বর হচ্ছে তৈল সংক্রান্ত স্বার্থ সুরক্ষা, বিশ্বে পেট্রোলিয়ামের মূল্যায়ন নিয়ে ওপেক এর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর সদর দপ্তর হচ্ছে অস্ট্রেলিয়ার ভিয়েনাতে। এরপর দেখো তারপরে যেটা আছে এশিয়ান। এশিয়ান এর পুরো অর্থ হচ্ছে তোমার Associations of South East Asia Nations Nations. এর কাজটি কি? বলছে দক্ষিণ পূর্ব এশিয়ার পাঁচটি দেশ যেমন সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং ফিলিপাইন্স অর্থনৈতিক এবং বাণিজ্যিক অর্থনৈতিক উন্নতির স্বার্থে উনিশশো সাতষট্টি সালে ব্যাংককে এই সংস্থা গঠন হয়। এবার দেখো এ এইইউ যেটাকে বলছে আরব ইকোনমিক ইউনিটি, এটার কি সংস্থা? উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে মিশর, সিরিয়া, জর্ডন, ইরাক এবং কুয়েতকে নিয়ে এই ঐক্য গঠিত হয়। এর উদ্দেশ্য ছিল বাণিজ্যিক শুল্ক তুলে নেওয়া, সমাহারে সমহারে বৈদেশিক বাণিজ্য এবং শুল্ক ধার্য করা প্রভৃতি। এরপর দেখো হচ্ছে আফ্রিকান ইউনিয়ন বা এইইউ যেটা বলছে, এই আফ্রিকার পঞ্চান্নটি রাষ্ট্র নিয়ে গঠিত রাজনৈতিক এবং অর্থনৈতিক উদ্দেশ্যে এটি গঠিত সংগঠন, ঠিক আছে। তারপর দেখো আছে সিএসিএম, এটা সেন্ট্রাল আমেরিকান কমন মার্কেট। এটা কি বলছে? বলছে মধ্য আমেরিকার দেশসমূহ যথা কোস্টারিকা, হন্ডুরাস, নিকারাগুয়া, এল সালভেডর প্রভৃতি দেশ নিয়ে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে এই সাধারণ বাজারটি গঠিত হয়। বিশ্ব বাণিজ্যে পরিবর্তনের ধারার সঙ্গে মিল রাখতে এই দেশগুলি সচেষ্ট হয়েছে। এরপর দেখো সার্কটা কি বলছে, South Asian Association for Regional Cooperation, অর্থাৎ সার্ক। এটা কি বলছে? দক্ষিণ এশিয়ার ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা ও মালদ্বীপ এই সাতটি দেশ নিয়ে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে সার্ক গঠিত হয়। পরবর্তী সময়ে দু হাজার সাত খ্রিস্টাব্দে আফগানিস্তান সার্ক এর অন্তর্ভুক্ত হয়। সার্ক দেশগুলির লক্ষ্য নিজেদের অর্থনৈতিক, বাণিজ্য এবং সাংস্কৃতিক সহযোগিতা বৃদ্ধি বৃদ্ধি। নেপালের রাজধানী কাঠমান্ডুতে সার্কের সদর দপ্তর অবস্থিত। আর সাপটা যেটা তোমার সার্ক এর দেশসমূহের অগ্রাধিকারের ভিত্তিতে বাণিজ্য চুক্তি, সেটা হচ্ছে তোমার সাপটা, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোমার কিছু ছোট ছোট বাণিজ্যিক নিয়ন্ত্রণকারী সংস্থা যেগুলো সম্পর্কে তোমাদের জানাটা প্রয়োজন। এরপর দেখো যেটা আছে ব্রিক্সের পরে আছে তোমার গ্যাট। গ্যাট কথাটির পুরো অর্থ হচ্ছে তোমার General Agreement on Trade and Tariff, ঠিক আছে। গ্যাট, গ্যাটটা তোমাদের জেনে রাখা দরকার যে গ্যাট কথাটা কি। গ্যাট হচ্ছে তোমার General Agreement on Trade and Tariff, এটাই হচ্ছে গ্যাট। তারপর দেখো যেটা আছে যে বাণিজ্যিক কোনো আচ্ছা আন্তর্জাতিক বাণিজ্য গড়ে ওঠার কারণগুলি কী কী? তাহলে আন্তর্জাতিক বাণিজ্য গড়ে ওঠার কারণগুলিকে দেখো, আমরা শিল্পের ক্ষেত্রে যেমন করেছিলাম ঠিক একই রকম একে তিনটে ভাগে চারটে ভাগে ভাগ করছে। একটা যে প্রাকৃতিক কারণ, একটা অর্থনৈতিক কারণ, একটা সামাজিক কারণ এবং রাজনৈতিক কারণ, এই চারটে ভাগে ভাগ করছে। তাহলে প্রাকৃতিক কারণ কোনটাকে বলছে? বলছে কৃষিজ ফসলের উৎপাদনের পরিমাণ, শস্যের বিশেষীকরণ প্রভৃতি বিষয় ব্যবসা বাণিজ্যের উদ্ভাবন ঘটায়। দু নম্বর হচ্ছে বিভিন্ন বনজ সম্পদ যেমন কাষ্ঠ সম্পদ, বন্য রবার, বন্য প্রভৃতির উৎপাদনের পরিমাণে ব্যবসা বাণিজ্যের উদ্ভব ঘটায়। তিন নম্বর হচ্ছে খনিজ সম্পদের অসম বন্টন বাণিজ্যের উদ্ভব ঘটায়। আর আর কি আছে? আর দু নম্বর ভৌগোলিক অবস্থান। ভৌগোলিক অবস্থানের মধ্যে কি আছে? দেশের অনুকূল ভৌগোলিক অবস্থান যেমন অক্ষাংশগত অবস্থান, দ্বৈত অবস্থান প্রভৃতির সুবিধার জন্য আন্তর্জাতিক বাণিজ্যের পরিকাঠামো গড়ে তোলা সুবিধাজনক। আর অর্থনৈতিক কারণ কি কি আছে? প্রথমেই দেখো আছে উৎপাদন ব্যয়। উৎপাদন ব্যয় বলছে পণ্যদ্রব্যের আপেক্ষিক উৎপাদন ব্যয় বা তুলনামূলক ব্যয়ের উপর নির্ভর করে আন্তর্জাতিক বাণিজ্য গড়ে ওঠে। দুই নম্বর হচ্ছে মুদ্রা বিনিময়, বলছে কোনো দেশের বৈদেশিক মুদ্রার সঞ্চয় এবং বিনিময় হারের মাত্রার হারের ওপর আন্তর্জাতিক বাণিজ্য নির্ভর করে। তারপর আছে দেখো জীবনযাত্রার মান, বলছে কোনো দেশের অধিবাসীদের জীবনযাত্রার মান চাহিদার উপর আন্তর্জাতিক বাণিজ্য অনেকাংশে নির্ভরশীল। তারপরে চার নম্বর আছে অর্থনৈতিক বৈষম্য, বলছে পৃথিবীর বিভিন্ন দেশে অর্থনৈতিক উন্নয়নের বৈষম্য আন্তর্জাতিক বাণিজ্যকে বিশেষভাবে প্রভাবিত করে। এরপর দেখা হচ্ছে সামাজিক কারণ, হচ্ছে মানব সম্পদের বন্টন, হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশের জনসংখ্যা ঘনত্ব প্রভৃতির তারতম্য আন্তর্জাতিক বাণিজ্যকে নিয়ন্ত্রণ করে। তারপরে দেখো প্রযুক্তিবিদ্যা, দেশের উন্নত প্রযুক্তিবিদ্যা, কারিগরি বিদ্যা প্রভৃতি বিষয় আন্তর্জাতিক বাণিজ্যকে নিয়ন্ত্রণ করে। তিন নম্বর হচ্ছে পরিবহন ব্যবস্থা, হচ্ছে উন্নত পরিবহন ব্যবস্থা বিভিন্ন দেশের চাহিদা অনুযায়ী পণ্যদ্রব্য আমদানি রপ্তানিকে সাহায্য করে। এরপর দেখো রাজনৈতিক কারণ, প্রথমে আছে সরকারি নীতি। সরকারি নীতি কী আছে? যে অনুকূল উদার ব্যবসা নীতি, কর সংক্রান্ত বিভিন্ন নীতি প্রভৃতি বিষয়গুলি আন্তর্জাতিক বাণিজ্যকে নিয়ন্ত্রণ করে। আর আন্তর্জাতিক চুক্তি বলছে দুই বা ততোধিক দেশের মধ্যে স্বাক্ষরিত আন্তর্জাতিক চুক্তির উপর আন্তর্জাতিক বাণিজ্য বহুলাংশে নির্ভরশীল। তাহলে এই হচ্ছে তোমার আন্তর্জাতিক বাণিজ্য গড়ে ওঠার কারণ। এরপর দেখো আন্তর্জাতিক বাণিজ্যের গুরুত্ব কী। তাহলে দেখো গুরুত্ব কী আছে, প্রথমে হচ্ছে দেখো আমদানির সুযোগ, অর্থাৎ কোনো দেশের উপস্থিত প্রাকৃতিক সম্পদ উপস্থিত প্রাকৃতিক সম্পদ এবং অভ্যন্তরীণ উৎপাদনের তুলনায় চাহিদা বেশি হলে তা আমদানির মাধ্যমে পূরণ করা হয়। তারপর দেখো রপ্তানির সুযোগ, বলছে কোনো দেশের উৎপাদিত পণ্যের কোনো দেশের উৎপাদিত দ্রব্যের পরিমাণ অনেক বেশি হলে বা অভ্যন্তরীণ চাহিদা কম হলে সেক্ষেত্রে উদ্বৃত্ত পণ্য অন্য দেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন হয়, দেশের জাতীয় আয় বৃদ্ধি পায় এবং দেশের অর্থনীতিও মজবুত হয়। তিন নম্বর হচ্ছে কর্মসংস্থান, আন্তর্জাতিক বাণিজ্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিভিন্ন কর্মসংস্থান সৃষ্টি করে। চার নম্বর হচ্ছে আর্থিক সচ্ছলতা, হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যের দ্বারা দেশের শ্রীবৃদ্ধি ঘটায়, জনগণের মাথাপিছু আয় বৃদ্ধি পায় এবং তাদের ক্রয় ক্ষমতাও বৃদ্ধি পায়। উন্নত পরিবহন, আন্তর্জাতিক বাণিজ্যের বিভিন্ন দ্রব্য বিভিন্ন স্থানে প্রেরণের জন্য উন্নত পরিবহন ব্যবস্থা বিশেষভাবে প্রয়োজন হওয়ায় পরিবহন ব্যবস্থার উন্নতি ঘটে। শিল্পের উন্নতি, বলছে আন্তর্জাতিক বাণিজ্য শিল্পের পরিকাঠামোগত উন্নয়ন ঘটায় বলে অনেক শিল্প উন্নত দেশে সম্পদের যোগান না থাকা সত্ত্বেও শিল্পের ব্যাপক উন্নতি ঘটেছে। সাত নম্বর হচ্ছে উৎপাদন ব্যয় হ্রাস, হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যের সহযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিটি দেশ পণ্য সামগ্রীর উৎপাদন ব্যয় কমানোর চেষ্টা করে। তাহলে এই হচ্ছে তোমার। এরপর দেখো আছে উন্নত পরিষেবা। উন্নত পরিষেবার মধ্যে কোনটা আছে? আন্তর্জাতিক বাণিজ্য দেশের অভ্যন্তরে বিভিন্ন ধরনের পরিষেবামূলক অর্থনৈতিক কার্যাবলীর উন্নতি ঘটায়। আর তারপরে আছে দেখো আন্তর্জাতিক সুসম্পর্ক, বলছে আন্তর্জাতিক বাণিজ্যের ফলে বিভিন্ন দেশের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে, ফলে আন্তর্জাতিক সহযোগিতাও বৃদ্ধি পায়। দশ হচ্ছে দেশের উন্নত আর্থিক পরিকাঠামো। কোনো দেশের অর্থনৈতিক পরিকাঠামো মজবুত করার অন্যতম ভিত্তি হলো আন্তর্জাতিক বাণিজ্য, ঠিক আছে। এরপর এইগুলো সম্পর্কে তো ওয়ার্ল্ড ট্রেড ডাব্লিউটিও আর এগুলো তো তোমার আমরা আলোচনা করেছি। এরপর দেখো আছে আন্তর্জাতিক বাণিজ্যের গুরুত্ব হলো। এবার দেখো ডাব্লিউটিও কি? ডাব্লিউটিও হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, ডাব্লিউটিও, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যের সর্ববৃহৎ বাণিজ্য সংগঠন হলো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা বিশ্ব বাণিজ্য সংস্থা। এটি গ্যাট চুক্তির পরিবর্তে উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দের ফার্স্ট জানুয়ারি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এর সদস্য দেশের সংখ্যা হচ্ছে একশো চৌষট্টিটি। সুইজারল্যান্ডের রাজধানী জেনিভাতে এর সদর দপ্তর অবস্থিত। উদ্দেশ্য কি? অবাধ এবং প্রতিযোগিতামূলক আন্তর্জাতিক বাণিজ্য সৃষ্টি করা। দুই হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যের প্রসার ঘটানো। তিন হচ্ছে বিশ্বায়নের পথ সুগম করা এবং প্রতিযোগিতামূলক উৎসাহ প্রদান করা। আর কার্যাবলী কী কী আছে? হচ্ছে বাণিজ্য সংক্রান্ত বহু দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক চুক্তি করা। দুই হচ্ছে বাণিজ্য সংক্রান্ত সমস্যা আলাপ আলোচনার মাধ্যমে মেটানো। তিন হচ্ছে বাণিজ্য সংক্রান্ত বিভিন্ন মতপার্থক্য মেটানো। চার হচ্ছে বিভিন্ন দেশের বাণিজ্য নীতির উপর লক্ষ্য রাখা। পাঁচ হচ্ছে অন্যান্য আন্তর্জাতিক সংস্থাকে সাহায্য করা। ছয় হচ্ছে উন্নয়নশীল দেশগুলিকে প্রযুক্তিগত দিক থেকে সাহায্য করা। তাহলে এই হচ্ছে তোমার ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। এরপর দেখো উন্নয়নশীল দেশগুলি বাণিজ্য সংস্থা। এরপর দেখো এখানে তোমার কতগুলো বাণিজ্য সংস্থা সম্পর্কে এখানে তোমার দেওয়া আছে, যেটা সম্পর্কে আমরা আগেই আলোচনা করলাম। আর বাণিজ্যের সঙ্গে কতগুলো গুরুত্বপূর্ণ কথা এখানে আছে সেগুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চাইছি। দেখো এখানে গ্যাট যেটা আছে, কার্টেল কথাটির নাম কি? কার্টেল, কার্টেলটা কি? বলছে কোনো সংস্থার সদস্য দেশসমূহ রপ্তানিযোগ্য কোনো পণ্যের যোগান নিয়ন্ত্রণ করে নিজেদের মুনাফা বৃদ্ধিতে সক্ষম হলে তাকে কার্টেল বলা হয়। গ্যাটটা কি? বলছে অবাধ আন্তর্জাতিক বাণিজ্যের প্রসার এবং বিশ্বায়নের লক্ষ্যে পৌঁছানোর জন্য ভারত সহ বিভিন্ন দেশের সমঝোতা বা চুক্তি হচ্ছে General Agreement on Trade and Tariff, এটাকেই বলছে তোমার গ্যাট। ব্যাস, তাহলে এই এতগুলো প্রশ্নই মোটামুটি তোমাদের করলে পরেই বাণিজ্য চ্যাপ্টারটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর বাণিজ্য সংক্রান্ত যদি কোনো প্রশ্ন তোমাদের আরও থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।